বাঙালিদের চচ্চড়ির মধ্যে অন্যতম চচ্চড়ি হচ্ছে সজনা ডাঁটার চচ্চড়ি। সবাই খেতে ভালোবাসে এবং সবাই চচ্চড়িটা বাড়িতে বানিয়ে থাকে। আজকাল তো বারো মাসেই সজনা ডাঁটা পাওয়া যায়, তবে গরমকালে সজনা ডাঁটার চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে এবং বেশি পাওয়া যায়, দামটাও কম থাকে। আজ আমি সজনা ডাঁটার চচ্চড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আজকের আমার এই সজনা ডাঁটার চচ্চড়িতে স্বাগতম। আমি আজ সজনা ডাঁটার চচ্চড়ি নিয়ে চলে এসেছি। কিভাবে তৈরি করছি, কি দিচ্ছি, পুরো ভিডিওটা দেখুন। সজনা ডাঁটা চচ্চড়ি আপনারাও করে থাকেন। আমি আজ কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিলাম, রসুন কুচি এবং কাঁচা পাকা লঙ্কা কুচি করে দিলাম, আর দিলাম কালো জিরা ফোড়ন। এটা একটু ভালো করে ভেজে নিব। খুব সুন্দর একটা গন্ধ বার হলে খেতেও ভালো লাগবে। আমি অনবরত একটু নাড়িয়ে নিচ্ছি। আমার ভাজাটা প্রায় হওয়ার পথে। বন্ধুরা, যদি লাইকটা না দিয়ে থাকেন ঝটপট করে লাইকটা দিয়ে নিন। আমি সবসময় আপনাদের মনে করে দিই। এখন আগের থেকে আমি বেগুন লম্বা করে এবং সজনা ডাঁটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। স্বাদ মতন লবণ ও আধা চামচ হলুদ দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে থাকবো। তবে সজনা ডাঁটা তো বেশি ভাজবো না, তাহলে খেতে চামড়া চামড়া হবে। আমি এখানে পাঁচ চামচ মতো তিল নিয়েছি। এটার মধ্যে দুটা কাঁচা লঙ্কা নিয়ে মানে ভালো করে ধুয়ে বেটে নিব। তার আগে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। হ্যাঁ, আপনারা টমেটো লম্বা করেও দিতে পারেন। আমার তিল বাটাটা বেটে রেখে দিলাম। এখন ভালো করে এটাকে একটু টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। তিল বাটা দিয়ে একবার চচ্চড়ি খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তিল বাটাটা এখন দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিব, যাতে তিল বাটাটার কাঁচা গন্ধটা না থাকে। যেরকম সর্ষা দিলে বেশি কষাতে নেই, তিতা হয়ে যাবে। এই গরমকালে পাতলা ডাল এবং এই সজনা ডাঁটা চচ্চড়ি থাকলে পরে খাওয়াটা খুব ভালো জমে যাবে। তিল দিয়ে এবং তিল বাটা দিয়ে আমার অনেক রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে। আপনারা যদি আজকের ভিডিও দেখে তিলের রেসিপি শিখতে চান তাহলে দেখে নেবেন। আমার কষানো প্রায় হয়ে এসছে, দেখুন একদম পারফেক্ট যেটা কষানো সেটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আন্দাজ মতো জল। জলটা আমি দিলাম অল্পই, কারণ সজনাটা আমার খুব ভালো সিদ্ধ প্রায় হয়ে এসছে। এখন আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দেব।
দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। যারা সর্ষে বাটা খেতে চায় না তাদের এই চচ্চড়িটা করে দিবেন, তারা খুব ভালো মতন খেতে পারবে। আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন তারপর দিলাম একটু সামান্য চিনি, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনি দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর জলটা প্রায় শুকিয়ে যাচ্ছে, তবে এটার মধ্যে তো আমি জল জল রাখবো না, একটু মাখা মাখা হবে যেহেতু চচ্চড়ি আমার প্রায় শুকানোর পথে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে তেলের কথা বলেছিলাম, কাঁচা সর্ষের তেল, সেটা দিলাম। যে কোনো চচ্চড়ির মধ্যে যদি কাঁচা তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখা যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তেলটা এখন দিয়ে ভালো করে এটাকে আমি নাড়িয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এখন আমি পাঁচ মিনিট ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নেব। বন্ধু, আমার কাছে এই রিকোয়েস্টটা এসেছিল যে সর্ষে ছাড়া সজনা ডাঁটা চচ্চড়ি বা অন্য কোনো চচ্চড়ি করা যায় কি, তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটা বানালাম। অনেকজন লিখেছে, তাই নাম আমি উল্লেখ করলাম না, তারা দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, আপনারা কি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন? তাহলে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। যখন সাবস্ক্রাইব করবেন তার সাথে বেল বটন অন করে দিবেন, নতুন যখন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যদি খুবই ভালো লেগে থাকে বা অন্যকে শেখানোর আগে তাদের কাছে শেয়ার করে দিবেন, তারাও দেখার সুযোগ পাবে এবং শিখতে পারবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই শিখতে পারে, দেখতে পারে। তাই নেবার আগে আপনাদের জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসব। ধন্যবাদ।